প্রতি কোনো বৈষম্য অপরাধ মেনে নেওয়া হবে না। এখানে যে অন্যায় হয়েছে, আমি মুন্সিগঞ্জ জেলা সম্মানিত পুলিশ সুপার স্যারের প্রতিনিধি হিসেবে বলছি, যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের উপযুক্ত বিচার যত তাড়াতাড়ি সম্ভব সেটি করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। এজন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। তবে আমাদের প্রত্যাশা ছিল আমাদের প্রত্যাশা ছিল যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনা ঘটার পর ভিকটিম পরিবারের লোকজন থানায় গিয়ে একটা কমপ্লেইন করবে, কিন্তু আমরা সেই কমপ্লেইন পাই নাই। সেই কমপ্লেইন না পেয়ে এখানে আপনারা যারা এসেছেন, আমার কাছে মনে হয় আপনারা আইনগত প্রক্রিয়ায় না গিয়ে এখানে আসাটা সঠিক হয় নাই। অবশ্যই বাংলাদেশ থেকে আইন উঠে যায় নাই, আইন বরং সুপ্রতিষ্ঠিত হয়েছে। সেই আইন অনুযায়ী যে অপরাধ হয়েছে সেই অপরাধের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য।
থ্রি ক্লাসের এক মেয়ের নির্যাতন করছে রুমা স্যারে। কালকে আমার মাইয়া করবো, পরশু আরেকজনের মাইয়া করবো। বিচার চাই আরেকজন। বাচ্চা যদি কে করছে? না পড়তে পারে তাই এত রুমা স্যার এত চাপ সৃষ্টি করে, তাই চাপ সৃষ্টি করে আবার এরকম কিভাবে করে? নয়টার টাকা আটটা বাজে করে।
শিক্ষক হিসেবে আমাদের দায় এখানেই যে বাচ্চার ঘটনা বা একটা বাচ্চা যদি অ্যাবিউজ বা মলেস্ট হয় সেটা আমাদের জানার অধিকার আছে, ঠিক আছে। এখন যেই জায়গা থেকেই হোক আমাদের জানার অধিকার আছে এবং জেনে সেই অনুযায়ী অবশ্যই আমরা কোনো না কোনো স্টেপ নিতাম। যেহেতু আমরা সময় পার হওয়ার পর আমরা জেনেছি এবং তিন দিনের মতো অতিক্রান্ত হয়েছে, তো এই জিনিসটা যে কেন জানলাম না এটাও আমার একটা প্রশ্ন, আমি একজন স্টেক হোল্ডার হিসেবে। আর দ্বিতীয়ত হচ্ছে মানে যেই সেন্সিটিভ ইস্যুসটা নিয়ে কথা বলা হচ্ছে, এটা আসলে পুনর্তদন্ত বা একেবারে সুষ্ঠু তদন্ত হোক, এটাও আমরা চাই। সুষ্ঠু তদন্ত হয়ে যা আমাদের সরকারি নিয়ম নীতি অনুযায়ী যেটা হবে সেটাই, যেই শাস্তি, যেই জিজ্ঞাসাবাদ সবই আমরা করতে বা দিতে রাজি আছি, এটুকুই।
প্রথমত প্রথমত এই স্কুলে প্রিন্সিপালরা কোনো ধরনের সেফটি দিত না, কোনো টিচাররা দিত না, বাচ্চা গেটের সামনে রাখা চলে যেত। তো তারা পরে দায়ভারও নিত না যে একটা বাচ্চা কি করতেছে না করতেছে। ইভেন যদি কোনো গার্ডিয়ান ভিতরে ঢুকতো, ওই গার্ডিয়ানরে ওনারা খারাপ ব্যবহার করতো। ইভেন আমি নিজেও শিকার হয়েছি, আমার ছোট বোন এই স্কুলে পড়ে। কিছুদিন দুই তিন সপ্তাহ আগের কাহিনী, একটা মহিলা আর একটা পুরুষ, ওটা দুজনই ছিল সুপারের লোক, একজন অবশ্য গার্ডিয়ান। তো ওনারা অনৈতিক কাজ করছে, সুপারের সিসিটিভিতে উঠছে। তো অনেকে অভিযোগ করার পরও সুপার স্যার এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। ইভেন যারা যারা গেছে ওনাদের সাথে খারাপ ব্যবহার করা হয়েছে। এই সব সময় সুপার আর সুপার স্যারের যে ড্রাইভার, শিক্ষকরা আছে, ইভেন এখানকার ম্যাডামরাও সেমই এই সিস্টেমটার সাথে জড়িত। ওনারা সবসময় এলাকার যারা আছে এলাকার ষড়যন্ত্র করতো। অনেকের এদিকে বিভিন্ন মাল টাল বা আপনার রড টড দিয়া এলাকার বাচ্চাকে বলতো চোর, খেলা বন্ধ করে দিছিল, এই গেটও ইভেন বন্ধ করে দিছিল। খোলা গেট খোলার রুলস ছিল তিনটা বাজে স্কুল শেষে, কিন্তু ওনারা গেট খুলতো পাঁচটা ছয়টা বাজে। এখানে বাচ্চারা খেলতেও পারতো না, ওনারা ভিতরে কি করতো না করতো। এর আগে যদি কোনো বাচ্চা আসতো ওনার সাথে খারাপ ব্যবহার করতো, বাচ্চারা মারধর করানোর চেষ্টা করতো। আমরা এই নির্যাতনের সুষ্ঠু বিচার চাই।
করছে আসলে দুঃখজনক ঘটনা যে স্যার আর হলো সুপারেন, এদের দ্বারা আমার আশা মানে আশা মানে আমার এদের দ্বারা যে এরকম কাজ হবে আমার বিশ্বাস হয় না, কিন্তু এইরকম নোংরা কাজ এদের দ্বারা যে হয়েছে এদের কঠিন শাস্তি হওয়া উচিত। আর বিগত অনেক দিন যাবতই আপনার সুপারেন আর হলো যে রুমান যে স্যার, উনি আপনার ক্লাসের বাচ্চাদের ঢুকতে দেয় না। আমার বাচ্চা টিফিন নিয়ে আসলে আমার বলে এখানে রাখেন, ওই নাজমা আছে নাজমা নিয়ে দিয়ে আসবো, আপনি দেওয়া লাগবে না, মানে খুব ধমকাধমকি করে। ওনার বয়সও হয়তো বড় হমু, উনি স্যার ঠিক আছে, উনি ধমকাধমকি করে। যাক।
লাগায় রাখে, ঠিক আছে, কোনো গার্ডিয়ান ঢুকতে দেয় না, কোনো কেউ ঢুকতে দেয় না। নয়টা দশের মধ্যে গেট লাগায় দেয়। এখানে ক্লাস শুরু হয় দশটা থেকে, ঠিক আছে, কিন্তু নয়টা দশের মধ্যে বাচ্চাদের ঢুকায় গেট লাগায় রাখে, আর কোনোটা গার্ডিয়ান ঢুকতে দেয় না। টিফিন টাইমে দশ মিনিট সময় দেয় গার্ডিয়ানদের, এর মধ্যে খাওয়ায় বাচ্চাদের, গার্ডিয়ানদের বের করে দেওয়া হয়। যদি আজকে ছয় মাস আগে যদি এই ঘটনাটা না ঘটাইতো, প্রত্যেকটা গার্ডিয়ান স্কুলে থাকতো, বসে থাকতো, যার যার বাচ্চা ছুটির সময় নিয়ে যেত, তাহলে তো এই ঘটনাটা ঘটলো না। যার কারণে স্যার এই কাজটা করতে পারছে। মেয়েরা নাকি মেয়ে নাকি ওয়াশরুমে গেছে, নাকি মেয়েরা ওয়াশরুমে ডাইকে নিয়ে
কথা বলে রোমান স্যারের ডাক্তার নিয়ে গেছে নিচে, উনিও পিছন পিছন নিচে গিয়া সে বাচ্চাটার উপরে এরকম করছে।
শিক্ষকের নাম হলো রোমান মিয়া, সে পরীক্ষণ বিদ্যালয়ের টিচার, দেড় বছর হয় এখানে আসছে। আমি আমার এক কলিগের মাধ্যমে বৃহস্পতিবার সন্ধ্যায় বিষয়টা অবগত হয়েছে। হওয়ার পরে আমি আজকে, যেহেতু অভিভাবক থেকে আমি সরাসরি শুনি নাই, আজকে আমি মিটিং দিয়েছি সাড়ে নয়টায় সবাইকে আসার জন্য। অভিভাবক মুখ থেকে শুনে প্রকৃত ঘটনাটা জানার পরে আমি হয়তো ইয়া ডিসি এবং আমার সচিব মহোদয়কে বিষয়টা অবগত করব।
এখানে অভিভাবক এসে আমাকে বর্ণনা দিতেছে, আসলে ওনার অভিভাবকের নামও জানি না এবং কোন ক্লাসের বাচ্চা বা বাচ্চার রোল নম্বর নাম কিছুই আমি জানি না। উনি বর্ণনা করা মুহূর্তে এলাকার লোকজন এসে তাকে খুব মারধর করে একদম টানে হেঁচড়ে তাকে বাইরে নিয়ে গেল। ওখান থেকে ওনাদের মধ্য থেকে লোকজন ধরে আবার তাকে এই রুমে নিয়ে আসছে।
অভিভাবকরা বাইরে খুব বিক্ষুব্ধ, সাধারণ মানুষ বলছে আপনিও এর সাথে জড়িত, আপনার প্রশ্রয় পেয়ে তারা এই আপনার এই শিক্ষক এই ধরনের কার্যক্রম করতে পারছে, এর আগে পরও এই ধরনের এলিগেশন ছিল, আপনি কোনো ব্যবস্থা নেননি, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই কথাটা সম্পূর্ণ মিথ্যা। আমি আমি কাউকে কোনো প্রশ্রয় দেই নাই এবং এই বিষয়টা এর আগের কোনো ঘটনা আমার আমি অবগত নেই, আমার কোনো অলিক কলিকও অবগত না।
স্যার, ঘটনাটা কি জানলেন এবং পরবর্তী কি ব্যবস্থা নেওয়া হলো এবং কাউকে আটক করা হয়েছে কিনা যদি একটু বলেন।
ধন্যবাদ। পিটিআই এর একজন শিক্ষকের বিরুদ্ধে একজন তৃতীয় শ্রেণীর ছাত্রীকে যৌন নিপীড়নের একটা অভিযোগ আমরা পাই এবং এই বিষয়টি নিয়ে একটা উত্তেজনা তৈরি হয়েছে। এই খবরের ভিত্তিতে আমরা এসে তাকে উদ্ধার করি লোকজনদের হাত থেকে এবং তাকে জেলা হাজতে পাঠানো হয়েছে মামলা করার মাধ্যমে। বর্তমানে এলাকার পরিস্থিতি স্বাভাবিক।
এবং এই সুপারিনটেন্ডেন্টের বিরুদ্ধেও স্থানীয় লোকজনের অভিযোগ ছিল, বিষয়টা আপনারা তো দীর্ঘক্ষণ এখানে ছিলেন, কি জানতে পারলেন বা তার বিরুদ্ধে কোনো ধরনের আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা?
সে বিষয়গুলো আমরা যাচাই বাছাই করে দেখছি।
স্যার, মামলার আসামি কে কে স্যার? কতজন?
অভিযুক্ত শিক্ষক।